জামিল আহমেদ আপনি লিখেছেন, অনেকে সম্পদের যাকাত দেয় না, তারা সরকারকে ট্যাক্স দেয়। ট্যাক্স দেওয়ার সময় যাকাতের নিয়ত করে, ট্যাক্সকে যাকাত গণ্য করে যাকাত দেওয়া থেকে বিরত থাকা জায়েজ হবে কিনা? ভাই জামিল আহমেদ, মোটেও এটি করার কোনো সুযোগ নেই। এর প্রথম কারণ হলো যাকাতের সুনির্দিষ্ট খাত আছে। ট্যাক্স যে আপনি দিচ্ছেন গভর্নমেন্টকে, গভর্নমেন্ট সেই টাকাটা ওই খাতগুলোতে ব্যয় করছে না, আপনি জানেন। অতএব আপনি এখানে টাকা দেয়া মানে হলো যেখানে যেই খাতে যাকাতের টাকা দিতে বলা হচ্ছে সেই খাতে না দিয়ে অন্য খাতে আপনি দিচ্ছেন, অতএব আপনার যাকাত আদায় হবে না। আর দ্বিতীয়ত, ট্যাক্স যেই পদ্ধতিতে প্রক্রিয়াতে নেওয়া হয়ে থাকে, এই প্রক্রিয়া শরিয়া কতটা অ্যালাউ করে না করে এটা যথেষ্ট বিশ্লেষণ সাপেক্ষ বিষয়, প্রশ্ন সাপেক্ষ বিষয়। বাট একটা কথা তো আমরা জানি যে গভর্নমেন্টকে যে ট্যাক্স আমরা দিয়ে থাকি সেই ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট টিকে থাকে এবং রাষ্ট্রযন্ত্র আমাদেরকে নানা রকমের সার্ভিস দিয়ে থাকে। আগেই বলেছি যে সেটা এই প্রক্রিয়া নেওয়াটা শরিয়া দৃষ্টিকোণ থেকে কতটা অনুমোদিত অননুমোদিত সেটা আরেক বিষয়। বাট আপনি যে ট্যাক্সটা দিচ্ছেন কেমন যেন সে ট্যাক্সের বিপরীতে আপনি কিন্তু সার্ভিস নিচ্ছেন। যাকাত তো এরকম যে আপনি দিয়ে দিবেন গরিবকে, সেখান থেকে কোনো সার্ভিস নেবেন না, কোনো সেখান থেকে আপনি ফিডব্যাক নেবেন না। অতএব ট্যাক্সকে যাকাত গণ্য করার কোনো সুযোগ নেই। তো প্রথম কারণটি এক্ষেত্রে সবচেয়ে বড় এবং মৌল, সেটা হলো যে আপনি যে ট্যাক্স দিচ্ছেন সেই ট্যাক্সের টাকাটা কি যাকাত যে আট খাত আছে সেই আট খাতে সরকার খরচ করছে? উত্তর হলো না। সরকার তো যাকাত গ্রহণ করছে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে, যাকাত বোর্ডের মাধ্যমে, সেটা আলাদা একটা বিষয়। বিধায় ট্যাক্স দিয়ে আপনি যাকাত থেকে পার পেয়ে যাবেন বা দিবেন না, সেই সুযোগ কিন্তু নেই। আপনাকে যাকাত দিতে হবে একজন ইমানদার হিসেবে।